আপনাদের একটা সুন্দর টিপস দেখাবো ফেসবুকে কিভাবে বায়ো লোড করতে হয় যা স্টাইলিশ ও আকর্ষণীয় দেখাবে। এইখানটায় আমি একটা স্টাইলিশ আকর্ষণীয় বায়ো অ্যাড করব। কি করে করব? প্রথমে চলে যাব থ্রি ডটে। থ্রি ডটে যাওয়ার পরে এক্সাইট বলে অপশান আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে বায়ো বলে অপশান আছে, এখানে অ্যাড করব। তা কী করে করব চলুন দেখে নিই। প্রথমে চলে যাব আমার ক্রোম ব্রাউজারে। ক্রোমে যাওয়ার পরে এখানে লিখব স্টাইলিশ বায়ো। আমার লেখাই আছে, আপনারা লিখে নেবেন স্টাইলিশ বায়ো। সার্চ করবেন। সার্চ করার পরে এখানে দ্বিতীয় অপশানে যাবেন। আপনারা চাইলে প্রথম অপশান থেকেও নিতে পারেন। তো চলুন একটা বায়ো সেট করি আমরা। কোন বায়োটা নেবো, কোন বায়োটা, চলুন আমরা এই বায়োটা নেবো। তা নিতে গেলে কি করতে হবে আমাকে, এখানে চেপে ধরবেন। চেপে ধরার পরে এটাকে কপি করবেন। কপি করার পরে এখানে এই যে কপি আছে, এখানে ক্লিক করবেন। কপি হয়ে গেল। ব্যাকে যাবেন, চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে গিয়ে এইখানটায় চেপে ধরবেন কপিটা। এই যে বন্ধু, সেট হয়ে গেছে। এবার আমি সেভ বলে ক্লিক করব। এই যে আমার বায়োটা কিন্তু সেট হয়ে গেছে, দেখেছেন? চলুন ফেসবুকে গিয়ে দেখে নিই বায়োটা সেট হয়েছে কিনা। এই যে বন্ধু, আমার বায়ো কিন্তু সেট হয়ে গেছে। তা আপনারা চাইলে এইভাবে বায়ো সেট করবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন কেমন হয়েছে ভিডিওটা। ওকে, ধন্যবাদ।